গাইজ তোমরা যারা ফ্রি ফায়ারে আমাদের ওল্ড পিকটা আবারও ব্যাক চাইতেছ তো তোমাদেরকে একটা ব্যাড নিউজ দিতে চাই গেরেনা কিন্তু অফিসিয়ালি ভাবে জানিয়ে দিয়েছেন যে এই বারমোডা ম্যাপে কিন্তু ওল্ড পিকটা আর ব্যাক দিবে না সো তোমরা যারা ওল্ড প্লেয়ার আছো তারা কিন্তু আমার এই শুনে একটু বেশি ভেঙে পড়তে পারো ভেঙে পড়লেও কিচ্ছু করার নাই আজকে হোক বা কালকে হোক বিষয়টা কিন্তু তোমরা জানতে পারবাই পিক এটা একটা ম্যাপ এটা কোনো সার্ভার না যায় চাইলে আনা যায় বাংলাদেশের মনিটর কি বলেছে এটা তোমরা এতদিনে জেনে গেছোই সেখানে গেরেনা কোম্পানিকে জানানো হয়েছে যে বাংলাদেশের সকল প্লেয়ারই ওল্ড পিকটা ব্যাক চায় তখন গেরেনা কোম্পানির লোকজন কি বলেছিল তোমরা কি জানাও সেখানে বলা হয়েছিল যে অন্যান্য সার্ভার যেগুলো আছে সেখানে একটা নোটিশ পাঠানো হবে তারপর সব সার্ভারে যদি এই ওল্ড পিকটাকে ব্যাগ চায় তাহলে কিন্তু এটা গেমের ভেতরে অ্যাড করবে কিন্তু গাইস আমার যা মনে হয় গেরেনার কাছে এটা আমাদের এই বাংলাদেশের যতগুলো প্লেয়ার আছে সবগুলো একটা মশার মতো মানে সে কি করে সে সব ওল্ড জিনিস ব্যাগ দেয় যাতে তার লাভ হয় অনেক কিন্তু আমরা সব প্লেয়ারই একটা জিনিস চাইতেছি সেটা হলো ওল্ড পিক কিন্তু এটা ব্যাক দিতেছ না এখন ভাই আমি যা বাপ্তছি তোমরাকে তাই বাপ্তছো হ্যাঁ ভাই এই গেমারার কাছে কিন্তু আমাদের বিন্দু পরিমাণও কোনো মূল্য নাই তো আমার ভিডিওতে কিন্তু তোমরা অনেকেই ওল্ড পিক ব্যাক চাই ওল্ড পিক ব্যাক চাই এই কমেন্টাই কিন্তু করতেছ এখন আমার মনে হইতাছে জানো কি মানে আমি যদি তোমাদেরকে ওল্ড পিকটা ব্যাক এনে দিতে পারতাম তাহলে আমি দন্য হতাম বাট আমার কাছে এরকম কোন শক্তি নাই যে আমি ওল্ড পিকটা ব্যাক এনে দিতে পারবো তো এর মধ্যে দেখো একজন আমাদেরকে কি একটা কমেন্ট করেছে কমেন্টে লেখছে যে আমার বড় ভাইয়ের নাম হলো শরীফ সে হলো বাংলাদেশের একজন মনেটর তিনি নিজে বলছেন যে জীবনে এই ওল্ড পিক বেক আসবে না বাইরে ভাই একটু কষ্ট হলেও মানতে হবে এটাই কিন্তু সত্যি দেখো ভাই তোমাদের কাছে আর একটা কথা শেয়ার করি যখন আমাদের এই বারমোড়া ভাবে ওল্ড পিকটা ছিল তখন কিন্তু আমরা কেউ কিন্তু ওল্ড পিকে ল্যান্ডিং করতাম না বেশিরভাগ প্লেয়ারই কিন্তু ওল্ড পিকে ল্যান্ডিং করতাম না হাতে গোনা তিনটা কি চারটা বা পাঁচটা ছটা এরকম করে কিন্তু প্লেয়ার নামতো কারণ ওই যে সে তার ডিভাইসের কারণে হেরে গেছে তার মোবাইল দিয়ে তো একটু একটু খেলতে পারতো তাও পুরুষ দিয়ে কিন্তু রাজ দিয়ে খেলতে গেলে তো ওই সময় এনেমি তাকে মেরে দিত ভাই তোমাদেরকে আমি কি বলি আমি নিজেই তো ওল্ড পিকে ল্যান্ডিং করতাম না কারণ আমার ডিভাইসটা ছিল থ্রি জিবি মানে ডিভাইসটা ছিল অনেক পুরোনো এর জন্য কিন্তু অনেক পরিমাণে ডিভাইসটা ল্যাক করত। শুধু আমি না আমার মতো হাজার হাজার লোক আছে এরকম তার ডিভাইসের কারণে ওল্ড পিকে তে ল্যান্ডিং করতে পারতো না আরো মনে করো যে আমার ভিডিওতে আরেকজন কমেন্ট করছিল যে লাগবে না আমাদের এই ওল্ড পিক আমাদেরকে নিউ পিকই ভালো আছে আমাদের কাছে হ্যাঁ ভাইয়া তোমাদের কাছে তো নিউ পিকই ভালো লাগবে তোমাদের অনেক ভালো একটা সুন্দর বাড়ি আছে বাট আমাদের কিন্তু ওই ভাঙা বাড়িটাই দরকার যেটা আমরা বিটুকের ভাঙাবাড়ি বলতাম তো ভাই আরেকজন প্লেয়ার দেখো কি কমেন্ট করছে যে ওল্ড পিক যদি কখনো ব্যাক না আসে তাহলে গেম খেলাই ছেড়ে দিব বাইরে ভাই এখানে কিন্তু গেম ছাড়ার কোনো প্রশ্ন আসে নাই কারণ আমাদের এই পুরো গেমটাই কিন্তু আমাদের একটা ইমোশন তার মধ্যে ওল্ড পিক এটা কিন্তু আমাদের আরো বড় একটা ইমোশন তো তোমরা যারা আবারও ওল্ড পিকটা ব্যাক চাও তোমাদেরকে একটা সান্ত্বনা দিতে চাই আমি দেখো ছোটবেলা আমরা যখন কোনো দোকানে যেতাম বা কোনো মেলায় যেতাম তখন কিন্তু আমাদের অনেক খেলনাই কিন্তু পছন্দ হতো ওই সময় ওই খেলনাটা কেনার জন্য কিন্তু আমাদের অনেক পরিমাণ ইচ্ছা হয় তারপর যখন অনেক কষ্টের পরে যদি ওই খেলনাটা পেয়ে যায় তারপর যেন ওই খেলনাটা আমরা কি করি কিছুদিন ওই খেলনাটা নিয়ে একটু ভালোভাবে খেলি বাট পরে কিন্তু ওটা কিন্তু মাটিতেই ফেলে রাখি আর অনেক সময় তো টাকা না থাকার কারণে ওই খেলনাটা কিনতেই পারি না ওই সময় কিন্তু মনের একটা বুঝ দেওয়া কিন্তু তারপর খেলনাটা না কিনে কিন্তু বাড়িতে আইসা পড়ি তো তোমরা দেখো এরকমই কিন্তু অনেক ইচ্ছা কিন্তু আমাদের পূরণ হয় না তেমনই কিন্তু ওল্ড পিকটাও কিন্তু আমরা আর কখনো ফিরে পাবো না তো আজকে আবার তোমাদের মতো ওল্ড পিক লাভারদের আবার আমার কমেন্ট বক্সে দেখতে চাই তো গাইস আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্ত আশা করি তোমরা এই ভিডিও থেকে কিছু একটা হলেও জানতে পারছো তো জানতে পারলে অবশ্যই অবশ্যই তোমাদের বন্ধুদের কাছে ভিডিও শেয়ার করে দিবা যাতে তোমাদের বন্ধুরাও কিন্তু এই বিষয়টি জানতে পারে তো গাইস সবাই ভালো থাকো আল্লাহ হাফেজ